আসসালামু আলাইকুম, welcome to our channel garments mechanics M C. তো আজকে আপনাদের সাথে যে বিষয়টা আমি শেয়ার করব, বিষয়টা হলো দেখেন ওভারলক মেশিনে কিভাবে টি শার্টের নেক জয়েন করা হয়। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, না হলে বুঝতে পারবেন না যে একটা টি শার্টে গার্মেন্টসে কিভাবে নেক জয়েন করা হয়। আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা যে সকল মেশিন আপডেট, যে সকল আপডেট মেশিনের ঠিক করা কোনো সমস্যা হলে আমরা এই ভিডিওর মাধ্যমে সবাইকে হেল্প করার চেষ্টা করি। তো সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে আমাদের জানাবেন যে আমাদের ভিডিওগুলো কেমন হয় কিংবা আপনাদের উপকারে আসে কি না। এই কারণে মূলত ইউটিউবে আমাদের ভিডিও পাবলিশ করা। আর অবশ্যই আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর বেল বাটনটা অন করে দিবেন, যেন আমরা ভিডিও ছাড়ার আগেই যেন ছাড়ার পরে যেন সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।